শোনা, আমি আর এদিকে কোনোদিন করবো না, মাফ করে দাও। আমি আর কোনোদিন করবো না, আমি আর কোনো মেয়ের দিকে তাকাবো না, আমাকে মাফ করে দাও প্লিজ, আমি আর কোনোদিন করবো না।
Bye bye, tata, good bye, Gaya.
লুঙ্গিতে আগুন লাগলে লুঙ্গি খুললেও বিপদ, না খুললেও বিপদ। তেমনি সমাজে কিছু সম্পর্ক আছে, সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
যান ও যান, যান গো।
হ্যাঁ বলো।
ফায়ার সার্ভিসে শুধু ছেলেরা কাজ করে, মেয়েরা কেন কাজ করে না?
মেয়েরা তো শুধু পারে আগুন জ্বালাতে, নিভাতে তো পারে না, এই জন্যই তো।
কি?
জি।
আরে আরে আরে, তুমি এগুলো কি করতেছো? পাগল হয়ে গেছো নাকি?
না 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 না, আমি আর বাঁচতে চাই না, আমি মরে যাবো, তুমি আমাকে কাউকে দাও।
হ্যাঁ, আরে না, তুমি এসব করতে পারো না, ঠিক আছে?
তুমি আমাকে এত ভালোবাসো, এত কি আর করো।
ভালোবাসা টালোবাসা ওসব কিছু না, ঠিক আছে? তুমি আমার নতুন জামার ওড়নাটা নিয়ে এসে এসব করতেছো, এই ওড়না আমি একদিনও পরি নাই। ফালতু লোক কোথাকার, যা করবা পুরান জামার ওড়না দিয়ে করো, ঠিক আছে? পুরান জামার ওড়না নিয়ে এসে করো, ফালতু লোক একটা। জান, একটা প্রশ্ন করি।
না, তোমার কোনো প্রশ্ন করতে হবে না, কোনো কথা বলতে হবে না, আমি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। আমি তোমাকে এখন যেরকম ভালোবাসি সারা জীবন এরকমই ভালোবাসবো, এবং ভালোবাসার কোনো কমতি হবে না, আর আমাদের ভিতরে কোনোদিন ব্রেকআপও হবে না। আর তুমি যদি আমার আগে মারা যাও তাহলে আমি কোনোদিন বিয়েও করবো না এবং অন্য মেয়ের দিকে চোখ তুলে তাকাবো না। এখন খুশি? হ্যাপি হয়েছ? যত সব
সব আজগবি প্রশ্ন।
শালা আমারে থুইয়া ঘুমাইতেছে, কি শান্তির ঘুমটাই না পারতাছে রে। কোন মাইয়ারে নিয়ে যে স্বপ্ন দেখতাছে, শালার স্বপ্ন ঘুম দুইটাই আমি বার করতেছি, দাঁড়া। কি হয়েছে বাবু, কি হয়েছে তোমার? কি হয়েছে? কোনো দুঃস্বপ্ন দেখছো? হ্যাঁ, ঘুমাও ঘুমাও ঘুমাও। এই চুপ কর, ঘুমা ঘুমা ঘুমা।
ও সজনি রে সজনি, নেক্সট টাইম যদি তরকারির মধ্যে চুল থাকে না, তো এই সাজনি থেকে একদম টাকলা বানাই দেবো, ঠিক আছে? মাথায় থাকবো।
এই দেখো, এখানে যে জিহ্বাটা দেখতে পাচ্ছিস না, এটা হচ্ছে সিংহের জিহ্বা।
হুম, তাই নাকি?
হ্যাঁ, এবং অনেক ভয়ঙ্কর জিহ্বা। আর এই জিহ্বাটা দেখতে পাচ্ছিস না, এই জিহ্বা যদি চামড়ায় লাগে নিমিষে চামড়া উঠে যায়।
তাই?
হ্যাঁ, এবং এটা জেনে থাকবা যে এটা পৃথিবীর দ্বিতীয় ভয়ঙ্কর জিহ্বা।
তাহলে প্রথমটা কি?
থাক, ওটা তুমি জেনে কি করবা,
কেন, প্রথমটা কি একটু বলো না।
থাক বলার দরকার নেই।
প্রথমটা কি একটু বলো না।
আচ্ছা তুমি কমেন্ট চেক করো, ওখানে সবাই জানে, কমেন্টে রিপ্লাইটা পেয়ে যাবা।
না না না, তুমি বলো প্রথমটা কি, আমি তোমার কাছে জানতে চাই।
তুমি ওখানে দেখো না, দেখলে তুমি অ্যান্সার পেয়ে যাবে। দেখো দেখো।